আমড়ার সিজন তো প্রায় শেষের দিকে চলেই আসছে, আর এই সিজনে যদি আমড়ার এই আচারটা তৈরি করে না রাখেন তাহলে কিন্তু আপনি পস্তাবেন। আমি তো তৈরি করেছি আমার প্রবাসী হাজব্যান্ডের কাছে পাঠানোর জন্য, কারণ সে আচার খেতে অনেক বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আমড়ার আচার তৈরি করতেছি ফার্স্ট টাইম, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। ফার্স্ট টাইম হিসেবে আমার আচারটা অনেক বেশি মজা এবং সুস্বাদু হয়েছিল, যার কারণে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি আচারটার recipe. প্রথমে আমি আমড়াগুলোকে ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে তারপর হচ্ছে এইভাবে একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। যদিও আমি পুরো আমড়াটা কাটতেছি না, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমি ঠিক কীভাবে কাটতেছি। এই আচারটা খেতে বেশ মজার ছিল। আমি এখানে 1.5 কেজি পরিমাণ আমড়া নিয়েছিলাম। সবগুলো আমরা হচ্ছে খোসা ছাড়িয়ে তারপর ঠিক এভাবে কেটে নিয়েছি। আর আমড়ার গায়ে আঠালো ভাবটা আসার আগে আমি চেষ্টা করতেছিলাম আমড়াগুলোকে ছাড়িয়ে নিতে, এইভাবে খোসাটা ছাড়িয়ে মানে কেটে নেওয়ার জন্য। তো আমি সবগুলো আমড়া হচ্ছে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমড়াগুলোকে আমি একটু সিদ্ধ করে নিব। এই তো আমড়াগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে পানিটাকে ছাড়িয়ে নিয়েছি। আর একটা প্যানের মধ্যে আমি একটু হচ্ছে লাল মরিচ, তারপর বড় বড় কয়েকটা দারুচিনি দিয়ে দিলাম, কয়েকটা এলাচ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরা আর 1 চা চামচের মতো পাঁচফোড়ন, সরি 1.5 চা চামচ আমি পাঁচফোড়ন দিয়েছিলাম আর 1 চা চামচ জিরা দিয়েছিলাম। তো সবগুলো ভালো করে নেড়ে একটা মশলা তৈরি করার জন্যই হচ্ছে এটা দিয়েছি। হালকা একটু নেড়ে তারপর আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে আসছে প্রায়। আর এখন একটা খুব ভালো স্মেল বার হচ্ছিলো এই মশলাটার থেকে। তো এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে তারপর ফিরে আসছি। এটাকে ব্লেন্ড করে একটা মশলা তৈরি করে নিতে হবে। আর এই মশলাটাই ছিল আমরা আচারের একটা সিক্রেট মশলা বলতে পারেন। এখন আচারটা তৈরি করার জন্য চলে এলাম। চুলায় একটা কড়াই দিয়ে তার মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সরিষার তেল দিয়েছি প্রায় 1 কাপের মতো, সরি 1.5 কাপের মতো। আমি পরে আর একটু সরিষার তেল দিয়েছিলাম। 1.5 কাপের মতো সরিষার তেল দিয়ে তারপর তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে আমি সিদ্ধ করা আমড়াগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লবণ। লবণটা আপনি আপনার টেস্ট অনুযায়ী দিবেন। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, আর একটু পরিমাণে বেশি করে দিয়েছি আমি মরিচের গুঁড়াটা, মানে 1 চা চামচ দিয়ে আর 1 চিমটির মতো দিয়েছিলাম। তারপর হচ্ছে এটাকে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর এরপর হচ্ছে আমি এখানে অ্যাড করব চিনি। চিনি এখানে আমি 1.5 কাপের মতো ইউজ করছি। আমার এটা একটা মগ ছিল, যার কারণে এখানে পরিমাপটা বোঝা যাচ্ছিল না। আমি এখানে 1.5 কাপের মতো হচ্ছে চিনিটা ইউজ করছি।
বা চিনিটা দিয়েছি। চিনিটা আপনি আপনার টেস্ট অনুযায়ী দিবেন। আমার আমড়াগুলো খুব একটা টক ছিল না, যার কারণে হচ্ছে আমি চিনিটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি এখানে তেঁতুল। আর তেঁতুলটাকে আমি পানিতে ভিজিয়ে তারপর এখানে ইউজ করছি। 1 কাপের মতো তেঁতুল নিয়ে হালকা একটু পানিতে ভিজিয়ে পানিটা সহ এখানে অ্যাড করে দিয়েছি। তারপর এটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এরপর আমি এখানে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন, তবে লেবুর রসটা দিলে একটু স্মেলটা ভালো আসে, টক টক একটা লেবুর একটা ফ্লেভার আসে, যার কারণে হচ্ছে দিয়েছিলাম। সবশেষে এখন আমি আগে থেকে যে মশলাটা তৈরি করে রাখছিলাম এটা অ্যাড করে দিচ্ছি। মশলাটাকে দিয়ে ভালো করে নেড়ে চুলার আঁচটাকে একদম লোতে করে দিয়ে হালকা একটু এভাবে নাড়লে 3-4 মিনিটের মতো নাড়লে হচ্ছে আমার আচারটা একদম রেডি হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আচারটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু বেশ মজার ছিল। আমার ছেলে তো এই আচারটা অনেক বেশি পছন্দ করছে। সে কিন্তু আচার খুব একটা খায় না, তারপরেও এই আচারটা পছন্দ করে খেয়েছিল। তো আচারটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি, যেহেতু এটা আমি দুবাই পাঠাবো বা প্রবাসে পাঠাবো, যার কারণে এটা আমি প্যাকেজিং করব। তো এটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। আর ঠান্ডা হওয়ার পর দেখুন উপরের দিকে তেলটা একদম চলে আসছে, ভেসে আসছে। আমি একটু তেলটা বাড়িয়ে দিয়েছি, যেহেতু এটা আমি একটু দূরে পাঠাচ্ছি, তাই আমি একটা বাটিতে একটা আমড়া সহ নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে জাস্ট দেখুন। তো এই আচারটা নিয়েছিলাম আমি আমার ছেলের জন্য, সাজিদের জন্য। একটা সাইডে রেখে তারপর হচ্ছে আমি একটা বয়ামের মধ্যে নিয়ে নিচ্ছি আচারটাকে। যেই বয়ামের মধ্যে করে আমি আচারটা পাঠাবো সেই বয়ামে নিয়ে নিচ্ছি। কাচের বয়ামে যেহেতু দূর প্রবাসে হচ্ছে আচার পাঠানো বা যে কোনো জিনিস কাচের বয়ামে পাঠানো সুবিধা না, তাই আমি প্লাস্টিকের একটা বয়ামে নিয়ে নিয়েছি। আর এখন খুব ভালো করে ট্যাপ করে নিচ্ছি। আরও অল্প পরিমাণে আচার এখানে ধরবে বয়ামে, দেখতেই পাচ্ছেন। যখন এটাকে একটু ভালো করে ট্যাপ করে নিয়েছি, তারপর হচ্ছে আরও কিছু আচার এখানে দিতে পারছি। যাই হোক, আচারটা কিন্তু সত্যি অনেক বেশি মজার ছিল। আপনারাও চাইলে এভাবে আচারটা তৈরি করতে পারেন। এখনও আমরা সিজন যেহেতু শেষ হয়ে যায়নি, চাইলে এখনই ঝটপট এই আচারটা তৈরি করতে পারেন। খুবই ইজি ওয়েতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
আমিও।
আচারটা ফার্স্ট টাইম তৈরি করছি, ফার্স্ট টাইম হিসেবেও আচারটা অনেক বেশি মজার ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।